লাইলা আপার হবে জয় ও ভাইয়া গো। ঘোষণা, ঘোষণা, ঘোষণা। সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, তোমাদের টিকটকার প্রিন্স মামুন ওরূপে লায়লা আপার স্বামী আজকে গ্রেপ্তার হয়েছে। ঘোষণা, ঘোষণা, ঘোষণা। সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, তোমাদের টিকটকার প্রিন্স মামুন ভাই ওরূপে লায়লা আপার স্বামী আজকে গ্রেপ্তার হয়েছে। ঘোষণা, ঘোষণা, ঘোষণা। সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, সম্মানিত এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, তোমাদের টিকটকার প্রিন্স মামুন রূপে লায়লা আপার স্বামী আজকে গ্রেপ্তার হয়েছে। অনেকদিন পর একটা শয়তান বান্দা পড়ছে। আল্লাহ, ধরা পড়ছে মামুন ভাই ও কাকি গো, ধরা পড়ছে এবার মামুন ভাই। থানায় নিয়ে ডিম দেবে এবার আলাপ পাবারে, থানায় নিয়ে ডিম দেবে এবার আলাপ পাবারে। ধরা পড়ছে মামুন ভাই ও কাকি গো, ধরা পড়ছে মামুন ভাই, ধরা পড়ছে মামুন ভাই ও কাকি গো, ধরা পড়ছে মামুন ভাই। থানায় নিয়ে ডিম দেবে এবার মজা বুঝবা গো, ধরা পড়ছে মামুন ভাই ও কাকি গো, ধরা পড়ছে মামুন ভাই। লাইলা আপার হবে জয় ও ভাইয়া গো, লাইলা আপার হবে জয়, লাইলা আপার হবে জয় ও ভাইয়া গো, লাইলা আপার হবে জয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাই দেবেন।